রাজধানীতে এক আলোচনায় বক্তারা বলেছেন, নাগরিক সমাজের বক্তব্য শোনার আগ্রহ কমে যাচ্ছে সরকারের উপদেষ্টাদের। তবে কারো কারো রাত বিরেতে হাঁসের মাংস খেতে নীলা মার্কেট কিংবা মোটরসাইকেলে হেলমেট পরে ওয়েস্টিন হোটেলে যাওয়ার আগ্রহ দেখা যাচ্ছে। এমনকি যোগ্যতা না থাকা সত্ত্বেও অস্ত্রের লাইসেন্স পাওয়ার ঘটনাও ঘটছে। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের আলোচনায় এসব বলেন বক্তারা। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
এড়িয়ে যেতে চান।
ড্যাপ নিয়ে জটিলতা, টেকসই নগরায়ণ শিরোনামে রাজধানীর সিরডাপ মিলনায়তনে আলোচনা। মূল প্রবন্ধ উপস্থাপন করেন সেন্টার ফর গভর্ন্যান্স স্টাডিজ সিজিএস এর নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী।
অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সাধারণ মানুষের ভোগান্তির কথা বলি, কিন্তু অনেক পরিবেশ পরিকল্পনাবিদ তাদের কথাগুলো ন্যায়সঙ্গত।
শহুরে মানুষের আবাসন, বিশেষ করে রাজধানীর টিকে থাকার মতো গুরুত্বপূর্ণ আলোচনায় সরকারের কোনো প্রতিনিধি নেই কেন, ব্যাখ্যা করেন সিজিএস চেয়ারম্যান।
আমরা জানি যে এই সংলাপে সরকারের অনেক প্রতিনিধি এই ধরনের আলোচনায় এখন আর আসতে চান না, তারা অনেক ব্যস্ত, আসলে গভীর রাত পর্যন্ত কাজ করতে হয় তাদের, তারপরে তাদের হঠাৎ করে টায়ার্ডনেস আসে, একটু শক্তি সঞ্চয় করবার জন্য হাঁসের মাংস খেতে ইচ্ছে করে, তারপরে সেখান থেকে তারা তিনশো ফিটে যান এবং প্রায় প্রতিনিয়তই যান।
আমরা সাধারণ মানুষের ভোগান্তি কথা বলি, কিন্তু অনেক পরিবেশ পরিকল্পনাবিদ তাদের কথাগুলো ন্যায়সঙ্গত, কিন্তু তারা থাকেন হচ্ছে গেটেড কমিউনিটিতে, তারা থাকেন হচ্ছে বিদেশে, এখানে সাত মাস, তাদের কাছে ঢাকা শহরের জ্যামটা লাগে। তো ঢাকা শহরের বেশিরভাগ লোককে আমরা এখন চেয়ারম্যান মাও সেতুংয়ের মতো আমরা আধা লোককে পাঠিয়ে দিব এখানে।
সব সরকার মিলে ঢাকাকে বসবাসের অযোগ্য করে তুলেছে বলে মত দেন আলোচকরা।
রাজউকের চৌহদ্দিতে যাওয়ার এক কিলোমিটার আগে থেকে নাকি গাছপালাও নাকি টাকা খায়।
ঢাকার সম্পূর্ণ মৃত্যুর কারণের জন্য রাজউককে আমরা দায়ী করবো এবং রাজউক ডিসম্যান্টেল করে দেওয়া উচিত। আমাদের দেশের ওয়ান থার্ড লোক সবসময় রিস্কে আছে, তারা আবার এক্সট্রিম পভার্টি লেভেলে নেমে যাবে। তারা কখন নামবে না? যখন তাদের ছোট্ট একটা থাকার জায়গা হবে।
আপনারা ঢাকার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, কিন্তু বাংলাদেশেরই তো ভবিষ্যৎ অন্ধকার। আগে দেখলাম আমলা গণতান্ত্রিক সরকার, এখন প্রতিষ্ঠিত হয়েছে আমলা এনজিও সরকার।
আর বসবাসের উপযোগী ঢাকা করতে হলে আপনার প্রথম কথা লাগবে সৎ শাসক, ন্যায় নীতি, নিষ্ঠাবান এবং একটা গণতান্ত্রিক পরিবেশ আসতে হবে।
বক্তারা বলেন, রাজধানীর ওপর চাপ কমাতে সব ধরনের সেবা এবং সুবিধা ঢাকার বাইরে জেলা এবং উপজেলা পর্যায়ে নিতে হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.